DictionaryYT at DictionaryYT. Climate শব্দটির সাধারণ অর্থ হল একটি নির্দিষ্ট অঞ্চলের দীর্ঘমেয়াদী আবহাওয়ার ধরন বা ধরন। বাংলায় একে বলা যায় জলবায়ু। এটি সেই পরিবেশগত অবস্থার সমষ্টি যা বছরের পর বছর ধরে একটি স্থানে তাপমাত্রা, বৃষ্টি, বাতাস, আর্দ্রতা ইত্যাদি দ্বারা নির্ধারিত হয়। যেমন বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র, যেখানে গ্রীষ্ম, বর্ষা ও শীতকাল স্পষ্টভাবে পরিলক্ষিত হয়। শব্দটির উৎপত্তি গ্রিক klima অর্থ ঢাল বা অঞ্চলের ঝোঁক থেকে, যা পরে ল্যাটিন ও ফরাসি হয়ে ইংরেজিতে এসেছে। Weather আবহাওয়া হল জলবায়ুর স্বল্পমেয়াদী অবস্থা, আর climate হল দীর্ঘমেয়াদী গড় বৈশিষ্ট্য। প্রতিশব্দ হিসেবে weather pattern আবহাওয়ার ধরন ব্যবহার হতে পারে, যদিও এটি খানিকটা আলাদা। বিপরীতার্থক শব্দ হিসেবে কোনো নির্দিষ্ট শব্দ নেই, তবে unpredictable weather বা unstable atmosphere এমন শব্দগুচ্ছ দ্বারা বিপরীত ভাব বোঝানো যায়। Climate আমাদের জীবনযাত্রা, কৃষিকাজ, বাসস্থান এমনকি সংস্কৃতিতেও গভীরভাবে প্রভাব ফেলে।